পয়লা বৈশাখ মানে বাঙালির গর্ব, বাংলার নতুন বছরের শুভ সূচনা।
পয়লা বৈশাখ মানে বাঙালির এক আনন্দমুখর দিন।
পয়লা বৈশাখ মানে বসন্তের শেষ আর গ্রীষ্মের শুরু।
পয়লা বৈশাখ মানে দোকানে দোকানে মিষ্টি মুখ আর হালখাতা।
পয়লা বৈশাখ মানে বাঙালির নতুন হিসাবের পাতা।
পয়লা বৈশাখ মানে সাহেবি হেসেলে ষোলো আনা বাঙালিয়ানা।
পয়লা বৈশাখ মানেই শুরু হওয়া নতুন বছরের শুভ দিন গোনা।
পয়লা বৈশাখ মানে বাঙালির নতুন পোশাক, শাড়ি আর পাঞ্জাবি পায়জামা।
পয়লা বৈশাখ মানে বাঙালির বারো মাসে তেরো পার্বণে শুভ সূচনার দিন।
পয়লা বৈশাখ মানে বাঙালির মনে খুশির আনাগোনা।
পয়লা বৈশাখ মানে ঘরে ঘরে পঞ্জিকা আনা।
পয়লা বৈশাখ মানে বাঙালির বৈশাখের গান গাওয়া। এসো হে বৈশাখ এসো এসো।
পয়লা বৈশাখ মানে বাংলা নববর্ষের শুভেচ্ছা বার্তায় মেসেজ বক্স পূর্ণ।
পয়লা বৈশাখ মানেই বাঙালির বাংলা সাল না বলতে পারা।
পয়লা বৈশাখ মানে সুখ দুঃখে ভরা নতুন বছরকে বরণ করে নেওয়া।
আজ পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল আমাদের টিম স্থানীয় সংবাদের তরফ থেকে আপনাদের সবাইকেই। আর এই পয়লা বৈশাখের শুভ দিনে আমাদের অঙ্গীকার সঠিক খবর পরিবেশনার।
স্থানীয় সংবাদের পক্ষ থেকে সকলকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।